এগুলো হচ্ছে এমএজের দোলনা, এগুলো হচ্ছে কম বাজেটের মধ্যে।
আচ্ছা, এমএস
প্রত্যেকটা দোলনার মধ্যে মশারি থাকবে, দুইটা করে কালার থাকবে।
মশারি থাকবে। আচ্ছা, হুম,
আর এটা সর্বনিম্ন প্রাইস হচ্ছে আপনার পনেরোশো টাকা। অন্য দোলনা থেকে এই দোলনাটা একটু হাই বেশি, বেবিদেরকে ইজি ভাবে রাখাও যাবে, তোলাও যাবে, এই জন্য এটা হলো হাই উঁচু।
তোলাও যাবে, হ্যাঁ
এটা হচ্ছে মশারি ডাবল, একটা মশারি হচ্ছে চেইন সিস্টেম, এটা পুরোটাই এখানে ফিক্সড হয়ে থাকবে।
থাকবে। আচ্ছা আচ্ছা, ফিক্সড চেইন,
বেবির কাপড় চোপড় রাখার জন্য চাকা আছে, চাকার মধ্যে ব্রেক আছে, লক দেওয়া থাকবে যাতে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে না পারে।
লক আছে। আচ্ছা, দোলনাটা তো আলাদাও করা যাবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই পিলো সেটটা এই দোলনার মধ্যে দিয়ে বেবিকে রাখা যাবে।
আচ্ছা আচ্ছা
এভাবে তিনটা বালিশ, একটা মাথার বালিশ থাকবে, দুইটা সাইড বালিশ, এটার সাথে গিফট থাকবে।
আচ্ছা। আসসালামু আলাইকুম সুজন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। একেবারে দোলনার মেলা সাজায় বসে আছেন ভাই, ঘটনা কি?
আজকে অনেক দোলনার কালেকশন আছে, আর বিশেষ করে আজকে একটা গিফট আছে, এসএস দোলনার সাথে গিফট আছে।
গিফট আছে দোলনার সাথে, এসএস দোলনার সাথে।
এসএস দোলনা যে যেটা নেবেন এটার সাথে প্রত্যেকটার সাথে আপনার একটা করে গিফট থাকবে। গিফট থাকবে হচ্ছে একটা পিলো সেট থাকবে।
আচ্ছা, পিলো সেট।
পিলো সেটটা আমি দেখাই। এই পিলো সেটটা হচ্ছে, এই পিলো সেটের সাথে তিনটা করে বালিশ থাকবে।
আচ্ছা, একটু দেখাই দিই পিলো সেটটা।
হ্যাঁ, তিনটা বালিশ থাকবে।
তিনটা বালিশ থাকবে।
এই হলো পিলো সেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই পিলো সেটটা এই দোলনার মধ্যে দিয়ে বেবিকে রাখা যাবে।
আচ্ছা আচ্ছা
এভাবে তিনটা বালিশ, একটা মাথার বালিশ থাকবে, দুইটা সাইড বালিশ, এটার সাথে গিফট থাকবে।
আচ্ছা আচ্ছা, চাইলে তো এগুলো আবার বেডেও শোয়ানো যাবে না?
হ্যাঁ, চাইলে এটা আপনি আলাদা বেডও ইউজ করা যাবে। আর আরেকটা কথা বলে দিই, কেউ যদি আলাদা বেড নিতে চান, বেডের দাম আলাদা দাম হচ্ছে ছয়শো টাকা, ছয়শো টাকা।
আচ্ছা বলেন। হ্যাঁ, ছয়শো টাকা।
আর
এই ছয়শো টাকার বেডটাই থাকছে গিফট
প্রত্যেকটা মানে প্রত্যেকটা এসএস দোলনার সাথে গিফট থাকবে।
এসএস দোলনার সাথে।
হ্যাঁ, আর আরেকটা বিষয় আছে, এই যে আমার হাতে যে বেডটা দেখতেছেন, এই বেডটা চাইলে এভাবে সেপারেট বেড করে বাবুদেরকে কোলে নেওয়া যায়, অথবা রাতে বেডের সাথে মা বাবার সাথে আপনার বেবিকে রাখা যায়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কোয়ালিটি তো খুবই ভালো।
আর এটা হচ্ছে ভিতরে হচ্ছে অরিজিনাল ফাইবারের, আর উপরের কাপড়টা হচ্ছে সুতি কটন কাপড়।
আচ্ছা, সুতি কটন কাপড়।
সুতি কটন কাপড় চাইলে এটা ওয়াশও করা যাবে, চাইলে আবার এটা এমনি নর্মালও ইউজ করা যাবে।
আচ্ছা আচ্ছা, বেডের তো কালার আছে নাকি?
হ্যাঁ, এই বেডের মধ্যে চারটা পাঁচটা করে কালার আছে, সব দেখাবো।
আচ্ছা, আমরা একটু দোলনাগুলো দেখাই, যেহেতু অনেক দোলনা আছে।
তো যারা ভিডিও, তো এখন সবচেয়ে যেটা লো প্রাইসের মধ্যে ওগুলো দিয়ে শুরু করবো। আর শুরু করার আগে আমাদের দোকানের ঠিকানাটা দেখা দিই সবসময়ের মতো।
আচ্ছা, এটা হচ্ছে মাহফুজা বেবি শপ, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায়। এসকেলেটর সিঁড়ি দিয়ে উঠলেই হাতের ডান পাশে পেয়ে যাবেন কিন্তু সবচাইতে বড় বেবি শপ। শপ নম্বর হচ্ছে একশো ষোলো একশো সতেরো।
একশো সতেরো।
আচ্ছা আচ্ছা, ওকে, আমরা একটু শুরু করি।
আচ্ছা, এখন শুরু করব হচ্ছে কম কম বাজেটের মধ্যে দোলনা দিয়ে।
হ্যাঁ,
এগুলো হচ্ছে এমএজের দোলনা, এগুলো হচ্ছে কম বাজেটের মধ্যে।
আচ্ছা, এমএস। আচ্ছা
এগুলো প্রত্যেকটা দোলনা ভিডিও প্লে করার আগে বলে দিই, অনেক দোলনার সাথে আমরা চাকা সেট করছি, অনেকগুলোর সাথে চাকা সেট করি নাই।
আচ্ছা,
তো প্রত্যেকটা দোলনার সাথেই চাকা থাকবে এবং চাকার মধ্যে লক থাকবে।
হুম, লক থাকবে,
হ্যাঁ, তারপরে আপনার এই দোলনাটা ফিক্সড করার জন্য প্রত্যেকটা দোলনারই আপনার বেল্ট অথবা লক থাকবে প্রত্যেকটা দোলনার মধ্যে, এবং প্রত্যেকটা দোলনার মধ্যে মশারি থাকবে।
বেল্ট অথবা লক থাকবে। আচ্ছা আচ্ছা, মশারি থাকবে।
তো ভিডিও বড় হবে, যার কারণে হয়তো আমরা সংক্ষেপে ফার্স্টে বলে দিচ্ছি, প্রত্যেকটা প্রোডাক্ট দেখানোর সময় বলে দেবো না।
হুম
আর এই দোলনাটার মধ্যে কালার থাকবে দুইটা, একটা থাকবে পিঙ্ক কালার আর একটা থাকবে হচ্ছে ব্লু কালার।
Blue colour. আচ্ছা, হুম,
হ্যাঁ, দুইটা করে কালার থাকবে। আর এটা সর্বনিম্ন প্রাইস হচ্ছে আপনার পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা থেকে আমাদের দোলনা শুরু।
মাত্র পনেরোশো।
আর এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। এটার মধ্যে দুইটা কালার থাকবে, পিঙ্ক কালার এবং হচ্ছে blue colour.
আচ্ছা, Blue colour, okay.
আচ্ছা, এটা হচ্ছে এমএস এর।
এম এস এর ভিতরে।
এখন এমএস এর আরেকটা খুব কিউট একটা দোলনা দেখাবো।
আচ্ছা,
এটা হচ্ছে এমএস এর আরেকটা দোলনা।
ওকে।
এই দোলনারও যা যা আছে চাকা, তারপরে নিচে বাস্কেট বাবুর কাপড় চোপড় রাখার জন্য, হ্যাঁ, তারপরে চাকার মধ্যে ব্রেক থাকবে।
আচ্ছা, এটা একটু উঁচু মনে হচ্ছে ভাইয়া।
হ্যাঁ, অন্য দোলনা থেকে এই দোলনাটা একটু হাই বেশি।
আচ্ছা,
হাইটা বেশি হলে কি হয়, মা অনেক বেশিরভাগ মাদের তো এখন সিজারে ডেলিভারি হয়, তো যার কারণে নিচু হলে বেবিদেরকে তুলতে রাখতে একটু কষ্ট হয়ে যায়।
সিজার হয়, হ্যাঁ, কষ্ট হয়ে যায়, রাইট।
হ্যাঁ, পেটের মধ্যে চাপ লাগে, ব্যথা পায়।
আচ্ছা,
তো এই দোলনাটা হাই হওয়ার কারণ হচ্ছে বেবিদেরকে ইজিভাবে রাখাও যাবে, তোলাও যাবে, এই জন্য এটা হলো হাই উঁচু।
তোলাও যাবে, হ্যাঁ।
এটার বাস্কেট, চাকা, চাকার মধ্যে লক, এভরিথিং সবকিছু থাকবে, মশারি থাকবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে এটা কিন্তু আবার এখানে এটার মধ্যে দুইটা কালার, ব্লু কালার আর হচ্ছে পিঙ্ক কালার। আর হ্যাঁ, আর দুইটা খেলনা ঝুলানো থাকবে।
ব্লু কালার, পিঙ্ক কালার, দুইটা খেলনাও আছে। আচ্ছা আচ্ছা,
আর এটা প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা থাকবে।
আঠারোশো পঞ্চাশ। আচ্ছা, ওকে, আঠারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এমএস এর মধ্যে আরেকটা কালেকশন দেখাবো।
এম এস এর মধ্যে খাঁচা দোলনা।
হ্যাঁ, এটা হচ্ছে এমএস এর মধ্যে আরেকটা কালেকশন। তবে এই দোলনারও কিন্তু চাকা আছে, এটা যদি আমরা চাকা সেট করে নিই, তবে এটার বিশেষ সুবিধা হচ্ছে,
হুম, এটা দোলনাটা কিন্তু খাঁচা, মানে অনেক হেভি।
হ্যাঁ, এটা চাইলে অনেক সময় দেখা গেছে বেডের মধ্যে বেবিদেরকে নিয়ে মা বাবার সাথে বেডের মধ্যে রাখা যাবে, বা অনেক সময় মা হয়তো পাকঘরে কাজ করতেছে, তখন দেখা গেছে বেবিদেরকে এটার মধ্যে রেখে খেলনা টেলনা দিয়ে বসায় দিলে বেবিটা পড়ে যাওয়ার কোনো ভয় থাকবে না।
রাইট। হুম, খেলতে থাকলো। হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে এখানে হচ্ছে সাইডে আপনার হচ্ছে গ্রিল সিস্টেম, ঠিক আছে?
আচ্ছা, এখানে সিকল সিস্টেম দেওয়া আছে।
হ্যাঁ, সিকল সিস্টেম। এটা এক এক সেকেন্ডের মধ্যে লাগানো যায়, এক সেকেন্ডের মধ্যে সেট করা যায়। এই যে
আচ্ছা, এক সেকেন্ডের মধ্যে খাট, এক সেকেন্ডের মধ্যে কিন্তু হচ্ছে দোলনা হয়ে যাবে।
দোলনা, এই যে এই একটা হলো, এই যে এখন আর দোলনা সেট হয়ে গেল।
আচ্ছা,
আর এটার মধ্যেও কালার থাকবে হলো দুইটা কালার থাকবে, পিঙ্ক আর হলো ব্লু।
দুইটা কালার থাকবে, হ্যাঁ,
চাকা থাকবে, নিচে বাস্কেট থাকবে কাপড় চোপড় রাখার জন্য।
বাস্কেট থাকবে। আচ্ছা, এবং এটা চওড়া কিন্তু, পাশে কিন্তু অনেক চওড়া।
অন্যান্য দোলনা থেকে এটার পাশ বেশি, ভিতরে স্পেসও বেশি।
রাইট। আচ্ছা আচ্ছা,
আর এটা রাফ ইউজ করার জন্য, ইনস্টল করার জন্য বা ফোল্ড করার জন্য খুব ইজি সিস্টেম, যেটা অন্য কোনো দোলনার মধ্যে এত ইজি সিস্টেম নাই।
হুম হুম, ইজি সিস্টেম। আচ্ছা,
আর এটার প্রাইস থাকবে মাত্র আঠাইশশো টাকা, মাত্র আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা। আচ্ছা,
দুইটা কালার, পিঙ্ক এবং হচ্ছে ব্লু, ব্লু।
পিঙ্ক এবং ব্লু।
হ্যাঁ, আচ্ছা, এখন দেখাবো হচ্ছে এমএস এর আরেকটা দোলনা দেখাবো, যে দোলনাটা হাই অনেক বেশি, হাই বেশি, যত বেশি হবে মাদের জন্য তত সুবিধা, প্লাস দোলনাটা দেখতেও অনেক সুন্দর।
আচ্ছা, ওকে। এস এস। আচ্ছা আচ্ছা, দেখতেও তো সুন্দর। রাইট।
এটা সুন্দর হওয়ার কারণ হচ্ছে এখানে যে স্ট্যান্ডটা দেওয়া আছে, এই স্ট্যান্ডের মধ্যে যে কোনো খেলনা ঝুলানো যাবে, খেলনার মধ্যে ঝুলানো যাবে।
হুম, ঝোলানো যাবে, রাইট।
প্লাস হচ্ছে এখানে আপনার দুই পাশ দিয়ে নেটিং সিস্টেম আছে, মানে বাতাসটা যাতে পাস হয়ে যায়, কারণ গরমের দিনে তো বেবিরা এখানে বেড টেড দিয়ে শোয়া দিলে নিচ দিয়ে কিন্তু বাতাস পাস হওয়ার মতো কোনো ব্যবস্থা নেই।
আচ্ছা, বাতাসটা পাস হবে, কোনো জায়গা থাকে না।
হ্যাঁ, উপর দিয়ে মশারি দিলে উপর দিয়ে বাতাস ঢুকতে একটু কষ্ট হয়, যার কারণে সাইড দিয়ে নেট দিয়ে রাখছে বাতাসটা যাতে ইজিলি মুভমেন্ট করতে পারে।
রাইট। আচ্ছা
আচ্ছা, এটারও কিন্তু দুইটা করে কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা করে কালার।
হ্যাঁ হ্যাঁ, এটারও বাস্কেট থাকবে কাপড় চোপড় রাখার জন্য, চাকা থাকবে, চাকার মধ্যে ব্রেক থাকবে।
হুম হুম
এখানে এই খেলনার বাহিরেও আপনার পছন্দ মতো যে কোনো খেলনা এটার মধ্যে ঝুলা রাখা যাবে।
রাখা যাবে। আচ্ছা,
হ্যাঁ, আর এটা কালার হলো দুইটা, পিঙ্ক ব্লু।
হুম
এটা প্রাইস থাকবে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা, মাত্র উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ।
যার যে কালার আমাদের এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখে নিতে পারেন।
আচ্ছা, দেখেন রিজনেবল প্রাইসের ভিতরে এই দোলনাটা আপনারা দেখতে পারেন উনিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, দোলনাটা যেমন কিউট তেমন প্রাইসও খুবই রিজনেবল।
রাইট।
তো এখন যে কালেকশনগুলো দেখাবো, এখন কালেকশন থাকবে সব এসএস এর কালেকশন থাকবে, এসএস এর কালেকশন থাকবে।
এসএস এর ভাই, পিওর এসএস তো।
হ্যাঁ, সবসময় তো আমরা এসএস এর দোলনা দেখাই, এসএস এর দোলনা সেল করি, হ্যাঁ সবাই দেখায়।
আচ্ছা, রাইট।
তবে আজকে এই এসএস এর শুধুমাত্র আমি আবারও বলি, যারা হয়তো ভিডিওটা প্লে করতেছেন হয়তো কম রেঞ্জের বাজেটের মধ্যে দোলনা দেখে বলতে পারেন যে আমার বেড গিফটের কথা ছিল না, আমরা আগে বলে দিছি শুধুমাত্র এসএস এর দোলনার সাথে এই বেডটা গিফট থাকবে।
হুম রাইট। আচ্ছা, শুধুমাত্র এসএস এর দোলনা
এসএস এর দোলনার শুধুমাত্র এটার জন্য গিফট থাকবে এবং এই গিফটটা থাকবে তিন মাস পর্যন্ত।
তিন মাস পর্যন্ত।
তিন মাস পর্যন্ত এই তিন মাসের মধ্যে যে কেনাকাটা করবেন তাদের জন্য এই একটা বেড সেট গিফট থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা, এবার বলি, তো এই গিফটের মধ্যে একটা হচ্ছে মাথার বালিশ থাকবে, দুইটা হচ্ছে কোল বালিশ থাকবে, আর একটা হচ্ছে বেড অথবা সেপারেট বেড।
মাথার বালিশ, কোল বালিশ, আচ্ছা বেড অথবা সেপারেট বেড।
এই সেপারেট বেডটা বেবিদেরকে কোলে নেওয়া যায় এইভাবে।
আচ্ছা,
রাতে বাবা মার সাথে যখন বেবি ঘুমাবে, বেবিরা গড়াগড়ি করে পিঠের মধ্যে চলে আসে, পিঠের নিচে চলে আসে, তখন রিস্ক।
রাইট। আচ্ছা, গড়াগড়ি করবে না।
এভাবে বেড করে দিলে আর গড়াগড়ি করে চলে আসতে পারবে না। এটা হলো আপনার হলো বেড। আর এটা আপনি যখন বেবিকে অন্য কোথাও যদি শোয়াবেন তখন এভাবে প্লেন করে দিয়ে বেড এখন খাটের মধ্যেও ইউজ করা যাবে এবং দোলনার মধ্যে ইউজ করা যাবে।
আচ্ছা, হুম বেড হিসেবে শোয়াতে পারবেন। হুম
তো যাই হোক, এই দোলনা সহ এই বেডটার এটার প্রাইস থাকবে মাত্র আঠাইশশো টাকা, মাত্র আঠাইশশো টাকা।
ইউজ করা যাবে। হুম মাত্র আঠাইশশো টাকা।
এক সেট পিলো সেট গিফট এটার সাথে।
আচ্ছা, হুম আচ্ছা,
আচ্ছা, এটার মধ্যে কি কি থাকবে আমি বলে দিই।
হুম
প্রথমত এই দোলনাটা যাতে ফিক্সড, যাতে না দোলে, এই জন্য লক করার জন্য বেল্ট থাকবে, দুই পাশে থাকবে, চাকা থাকবে, চাকা ব্রেক থাকবে।
হুম দুই পাশেই থাকবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চাকায় লক আছে।
আর এই দোলনাটা যতগুলো দোলনা আছে ওগুলো বসে বসে সেট করতে হয়, এগুলো সব কমপ্লিট করা।
হুম
এই দোলনাটা হলো ফোল্ডিং সিস্টেম, কোনো এটা সেট করার কোনো ঝামেলা নাই।
আচ্ছা, কমপ্লিট করা। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
এই দুই মাথায় দুইটা স্ক্রু আছে, এই স্ক্রুটা খুললে পুরোটা ফোল্ডিং চেয়ারের মতো ভাঁজ হয়ে যাবে।
আচ্ছা, ফোল্ডিং এর মতো ভাঁজ হয়ে যাবে।
এটা চাইলে পাঁচ সাত বছরের বাচ্চাও এটা সেট করতে পারবে, এত ইজি সিস্টেম।
আচ্ছা আচ্ছা,
তো যাই হোক, এটা কালার থাকবে দুইটা, ব্লু এবং পিঙ্ক। আর এটা প্রাইস থাকবে আঠাইশশো টাকা, সাথে এই বেড সেটটা গিফট থাকবে, গিফট থাকবে।
গিফট থাকবে। আচ্ছা,
আচ্ছা, এখন বেড সেট আর আরেকটা দোলনা দেখাবো, এই দোলনাটা দেখাবো।
ওকে, এইটা দেখেন সাইডের ডিজাইনটা খুবই সুন্দর। হ্যাঁ,
এটা সাইডে হচ্ছে ফুল অ্যাসেজের কাজ করা, ফুল অ্যাসেজের কাজ করা, এগুলো কিন্তু পিওর অ্যাসেস।
এসএস এর কাজ করা, Pure S S.
তবে আমি পার্সোনালি বলবো, যারা দোলনা কিনতে ইচ্ছুক, যারা দোলনা কিনতে চাচ্ছেন, যদি আপনার দোলনার বাজেট থাকে একটু বাজেট প্লাস করে অ্যাসেজের দোলনা নেওয়াটাই বেটার।
হুম বেটার।
কারণ হচ্ছে এটা আপনি ইউজ করার পরও এখন নতুন অবস্থায় যেরকম পাচ্ছেন, দুই চার পাঁচ বছর সাত বছর দুইটা তিনটা বেবি ইউজ করার পরেও এটা নতুনের মতোই থাকবে।
এরকমই থাকবে।
হ্যাঁ, আর এগুলো সমস্যা হচ্ছে এগুলো এক দেড় মাস ইউজ করার পর এগুলো একটু নোংরা ময়লা হয়ে যায়, তখন এগুলো কিন্তু ওই যে নাটগুলো খুলে তখন কিন্তু ওয়াশ করলে আবার নতুনের মতো।
আচ্ছা, পরিষ্কার করা যাবে তো খুলে? আচ্ছা, এটা কি ডাবল মশারি থাকবে?
এটা হচ্ছে মশারি ডাবল, একটা মশারি হচ্ছে চেন সিস্টেম, এটা পুরোটাই এখানে ফিক্সড হয়ে থাকবে, ফিক্সড, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ফিক্সড চেইন। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপরে আপনি চাইলে আবার এদিকে আবার আরেকটা এক্সট্রা মশারি দেওয়া আছে।
এক্সট্রা মশারি, রাইট।
হ্যাঁ, এই মশারিটা দুইভাবে, এই যে
আচ্ছা, দুইভাবে ইউজ করা যাবে।
দুইভাবে, হ্যাঁ দুইভাবে ইউজ করা যাবে। আচ্ছা, এবার হ্যাঁ এবার হচ্ছে এখানে বাস্কেট আছে বেবির কাপড় চোপড় রাখার জন্য, চাকা আছে, চাকার মধ্যে ব্রেক আছে, লক দেওয়া থাকবে যাতে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে না পারে।
আচ্ছা, নিচে একটা বাস্কেটও থাকবে এবং হুম লক আছে। আচ্ছা, দোলনাটা তো আলাদাও করা যাবে এটা।
হ্যাঁ, এই দোলনাটা হচ্ছে চাইলে অনেক সময় মা পাকঘরে কাজ করে বা অন্য কোথাও বেবি পড়ে যাওয়ার ভয় থাকে, তখন এই দোলনাটার মধ্যে বেবিকে রেখে খেলনা টেলনা দিয়ে বসা দিলে তখন আর বেবিটা পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না।
হুম হুম সম্ভাবনা থাকে না। আচ্ছা
এখন বেবিটা এখানে বসে বসে খেলবে, মা পাকঘরে কাজ করবে, মার চোখের সামনে থাকবে।
আচ্ছা আচ্ছা, এটার সাথেও থাকবে গিফট।
আচ্ছা, আর এটার সাথে থাকবে হচ্ছে গিফট থাকবে, এটার সাথে গিফট থাকবে হচ্ছে এক সেট বেড এবং পিলো, বেড এবং পিলো।
আচ্ছা, বেড সেট, পিলো।
এই এই হচ্ছে বেড, এই হচ্ছে পিলো, তিনটা।
আচ্ছা, দাম কত থাকবে ভাই?
এই ফুল সেটটার দাম থাকবে হচ্ছে আপনার সাতত্রিশশো টাকা।
সাতত্রিশশো।
হ্যাঁ, এই সাতত্রিশশো টাকা এই দোলনার সাথে এই ফুল বেড সেটটা গিফট থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, পরের ডিজাইনে চলে যাবে।
আচ্ছা, এরপরে হচ্ছে এটার একই সিস্টেমের, এটা হচ্ছে পাইপটা আরেকটু মজবুত আর একটু হেভি, পাইপটা মজবুত আর একটু হেভি।
আচ্ছা, পাইপটা নইচা ডিজাইন।
হ্যাঁ, এটা হচ্ছে,
আচ্ছা, পাইপটা আমি একটু পাশাপাশি দেখাই। দেখেন, এটার পাইপটা একটু নইচা ডিজাইন করা।
এটা পাইপটা হচ্ছে একটু চিকন, এটা পাইপটা হচ্ছে একটু মোটা, এবং মোটার মধ্যেও এটা আবার ডিজাইন করা, ডিজাইন করে।
আচ্ছা, মোটা ডিজাইন করা, রাইট,
এটাও ফুল অ্যাসেস, দুই চার পঞ্চাশ বছরের মধ্যে জং আসবে না।
জং আসবে না,
এই দোলনাটার মধ্যেও আপনার হচ্ছে এই বেড সেটটা গিফট থাকবে।
গিফট থাকবে,
হুম, ওই দোলনার মধ্যে যা যা সিস্টেম দেখাইছি সব এটার মধ্যে সবই আছে।
সবই আছে।
হ্যাঁ, শুধুমাত্র এটার পাইপটা হচ্ছে মোটা, আর এটার দাম থাকবে হচ্ছে আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, মাত্র একশো টাকা কম বেশি, শুধু পাইপ চিকন আর মোটার কারণে।
আচ্ছা, এটার দাম কত থাকবে? আটত্রিশশো। আচ্ছা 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 আচ্ছা
আর এই দোলনাটার সাথেও এরকম একটা খুব সুন্দর একটা হ্যাঁ বেড সেট গিফট থাকবে।
আচ্ছা, এটার মধ্যে কিন্তু ব্লু কালার, পিঙ্ক কালার থাকবে।
হ্যাঁ, এই বেডগুলোর মধ্যেও ব্লু, পিঙ্ক বিভিন্ন কালার আছে। আচ্ছা, দোলনা।
আচ্ছা আচ্ছা, ওকে, Folding system.
হ্যাঁ, অনেকে ওই সেটিং করতে অনেক সময় সমস্যা হয়, বা অনেকে বোঝে না, বা অনেক সময় দেখা যাচ্ছে বাসায় হয়তো ছেলে মানুষ থাকে না, হ্যাঁ হয়তো অনেকে প্রবাস থেকে অর্ডার করে, বাসায় হচ্ছে বাচ্চার বাচ্চার মা ছাড়া আর কেউই থাকে না, তো এগুলো খোলানো, লাগানো, সেটিং করা খুব টাফ হয়ে যায় তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, রাইট, থাকে না। হুম, আচ্ছা, দেখতে কিন্তু খুব সুন্দর লাগতেছে দোলনাটা,
এটা দেখতেও সুন্দর এবং এটা হচ্ছে মশারিটা পুরো পুরোটা হচ্ছে ফ্লোর টাচ মশারি।
ফ্লোর টাচ মশারি।
হ্যাঁ, এটা এটা পুরোটাই হলো ফ্লোর টাচ। এ দেখেন একদম ফ্লোর টাচ মশারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট,
একদম ফ্লোর টাচ মশারি।
নিচের বাস্কেটটাও কিন্তু সুন্দর।
এটার বাস্কেটটাও খুব সুন্দর, এটার কালারও দুইটা পিঙ্ক কালার, খুব কিউট, ওই কালারটাও বাস্কেট আছে এবং বাস্কেটের নিচে লোহার রডের এই এসএসের, হ্যাঁ এসএসের রডের পাইপের সাপোর্ট দেওয়া আছে, যাতে এটার মধ্যে ওয়েট দিলেও যাতে ছিঁড়ে পড়ে না যায়।
হুম হুম অ্যাঙ্গেল দেওয়া আছে। আচ্ছা, সমস্যা না হয়।
হুম, আর এটার আরেকটা সুবিধা আছে, সেটা হচ্ছে এটা যা যা খেলনা পছন্দ হয় এগুলো সব ঝুলানো যাবে।
আচ্ছা, হুম ঝুলানো যাবে।
আচ্ছা, আর এই দোলনাটা হচ্ছে দুই সাইডে দুইটা, হ্যাঁ এই খেলনাগুলো হচ্ছে এটার সাথে ইনস্ট্যান্টই থাকবে।
এই খেলনাগুলো কি সাথে থাকবে? আচ্ছা আচ্ছা,
তারপর আপনি আপনার পছন্দ মতো যে খেলনা পছন্দ হয় ওই খেলনা ঝুলানো যাবে।
হুম নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, এখন এই দোলনাটা হচ্ছে দুই সাইডে দুইটা রড দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
এই রডের কাজটা হচ্ছে যখন এই রডটা আমি এই এটা যখন আমি একটা ওয়েট দিব বা বেবি থাকবে, এটার ওয়েটটা আসবে হচ্ছে নেটের মধ্যে, নেটটা ছিঁড়ে পড়ে যাওয়ার ভয় থাকবে।
আচ্ছা, এই রড কাজটা একটু বলে দিই। সেট করব। হ্যাঁ হ্যাঁ, নেটের মধ্যে। আচ্ছা,
আর এই রডটা যখন, এই পাইপটা যখন আমি দিয়ে দিব তখন এটা সম্পূর্ণ ওয়েটটা চলে যাবে হচ্ছে পাইপের মধ্যে।
হুম পাইপের উপরে।
এই যে নেটের মধ্যে কোনো ওয়েট নাই, ছিঁড়ে পড়ে যাওয়ার কোনো ভয় নেই।
আচ্ছা, ভয় নেই।
আর এটারও কালার থাকবে দুইটা, আর এটার সাথেও কিন্তু বেড সেট গিফট থাকবে।
আচ্ছা, দুইটা সাথেও থাকবে বেড সেট গিফটস।
হুম, এটার সাথেও বেড সেট গিফট থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর এই ফুল সেটটা, এটার দুইটা কালার পিঙ্ক আর ব্লু, এই ফুল সেটটার দাম প্রাইস থাকবে হচ্ছে সাতত্রিশশো টাকা।
হুম সাতত্রিশশো।
সাতত্রিশশো টাকা ফোল্ডিং সিস্টেম। এবং যারা যেটা অর্ডার করবেন অথবা যদি স্ক্রিনশট দিতে যদি ভুলে যান বা না থাকে, কিন্তু বলতে হবে ফোল্ডিং সিস্টেম।
ফোল্ডিং সিস্টেম। হুম
হ্যাঁ, সাতত্রিশশো টাকা সাথে বেড সহ।
সাতত্রিশশো টাকা। আচ্ছা,
এবং এই প্রোগ্রামটা থাকবে আমাদের হচ্ছে তিন মাস পর্যন্ত, তিন মাস পর্যন্ত এই গিফটটা থাকবে।
তিন মাস পর্যন্ত থাকবে।
আচ্ছা, এখন দেখাবো হচ্ছে ফোল্ডিং এর মধ্যে আরেকটা মডেল দেখাবো।
আচ্ছা আচ্ছা, ওকে। আরেকটা মডেল দেখাই দিই।
এটা হচ্ছে ফোল্ডিং এর মধ্যে আরেকটা মডেল, তবে এটার কিন্তু আবার হচ্ছে একটু ডিপ বেশি, সাইডের ডিপটা বেশি।
আচ্ছা, ওকে, সাইডের ডিজাইনটা দেখেন। আচ্ছা
এই ডিপের কথা বলছি।
আচ্ছা আচ্ছা,
আপনি যখন এটার মধ্যে বেবিকে রাখার আগে, হ্যাঁ বেবিকে এখানে রাখার আগে কিন্তু এখানে একটা বেড দেওয়া হবে, একটা ইউরিন ম্যাট দেওয়া হবে, আর আদার্স আরো কিছু কাঁথা টাথা থাকবে।
এই যে দোলনার ডিপটা। হুম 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 আচ্ছা,
তখন দেখা গেছে কি উঁচু হয়ে গেলে তখন আর উচ্চতাটা বেশি একটা গ্যাপ থাকে না।
একটু উঁচু হয়ে যায়। রাইট,
আর এটার আপনার ডিপ বেশি থাকার কারণে গ্যাপ বেশি আছে, বেবি পড়ে যাওয়ার কোনো ভয় নেই।
ভয় নেই। আচ্ছা, এটা রডগুলো কিন্তু একবার নইচে ডিজাইন করা আছে।
এটার সাথে
হ্যাঁ,
হ্যাঁ, এটা রডটা হচ্ছে সম্পূর্ণ অ্যাসেসের এবং হচ্ছে ডিজাইন করা অ্যাসেস। হ্যাঁ, এই যে রডটা দেখতে পাচ্ছেন, এটা দুই চার পাঁচ সাত দশ বছর ইউজ করলে এগুলো আপনার মরিচা ধরবে না, জং ধরবে না।
ডিজাইন করা আছে। হুম দেখেন খুব সুন্দর
কারণ হচ্ছে এগুলো হচ্ছে আপনার অরিজিনাল অ্যাসেসের। হ্যাঁ, আর এই দোলনাটাও কিন্তু আপনার এখন যে দোলনাগুলো দেখাচ্ছি সবই ফোল্ডিং সিস্টেমের।
অরিজিনাল এসএস। আচ্ছা, হুম ফোল্ডিং সিস্টেম, শুধু নাটগুলো খুলবেন।
এই দোলনাটা ফোল্ড করতে হলে খুলতে শুধুমাত্র এই নাটটা খুলে তারপরে পুরোটা ভাঁজ করে যেখানে খুশি ব্যাগের মধ্যে ভরে আপনার সেট করা যায় এবং নিয়ে যাওয়া যায় যেখানে খুশি।
হুম আচ্ছা, এটার দাম কত থাকবে ভাই?
আর আর এই দোলনাটার মধ্যেও আপনার হচ্ছে একটা হচ্ছে গিফট থাকবে, বেড সেট পিলো সহকারে।
আচ্ছা,
আচ্ছা, আর এইটার প্রাইস থাকবে হচ্ছে আটত্রিশশো টাকা।
আটত্রিশশো।
হ্যাঁ, এই যারা এই দোলনাটা নেবেন এই সাথে আপনার হচ্ছে বেড সেটটা গিফট পেয়ে যাবেন।
আচ্ছা
তিন মাসের জন্য আমাদের এই প্রোগ্রাম থাকবে।
আচ্ছা, ওকে।
আচ্ছা, আর যারা এই বেডটা আলাদা নিতে চান, শুধু বেডের প্রাইস থাকবে ছয়শো টাকা, ছয়শো টাকা।
হুম। ছয়শো টাকা। আচ্ছা আচ্ছা, ওকে।
আচ্ছা, এখন ফোল্ডিং এর মধ্যে আরেকটা ডিজাইন দেখাবো।
এরপরে আরেকটা ফোল্ডিং, হ্যাঁ।
হ্যাঁ, এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে আরেকটা ফোল্ডিং সিস্টেম।
আচ্ছা, এটা ডিজাইনটা একটু দেখাই।
তবে এটা ডিজাইনটা দেখাই।
আচ্ছা।
এখানে যে ডিজাইনটা ফুল অ্যাসেজের মধ্যে ডিজাইনটা করা আছে, একদম ফুল অ্যাসেজের মধ্যে ডিজাইনটা করা আছে।
হুম। রাইট।
তবে এটার মধ্যে কিন্তু আমরা বাস্কেটটা সেট করি নাই, এটার মধ্যেও কিন্তু একটা বাস্কেট থাকবে।
আচ্ছা, বাস্কেট থাকবে। আচ্ছা আচ্ছা
বাস্কেটের ওয়েট নেওয়ার জন্য নিচে পাইপ সেট করা থাকবে।
আচ্ছা।
এটাও যদি আপনি কেউ খুলতে চা লাগাইতে চায়, একদম সহজ, এটাও ফোল্ডিং সিস্টেম।
হুম।
পাঁচ সাত বছরের বাচ্চা এটা সেট করতে পারবে। এই যেখানে এই দুই পাশে দুইটা নাট খুললে পুরোটা ফোল্ড হয়ে যাবে।
সেট করতে পারবে, ফোল্ড হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ, এটা হচ্ছে ফোল্ডিং দোলনার মধ্যে সবচেয়ে হাই, সবচেয়ে হাই ফোল্ডিং দোলনার মধ্যে।
এবং এটা কিন্তু একটু উঁচু টাইপের, হ্যাঁ, হাই। আচ্ছা,
আর এটার মধ্যেও কিন্তু আমাদের একটা গিফট থাকবে, যেটা আমাদের তিন মাসের জন্য এই গিফটটা থাকবে।
পেয়ে যাবেন হচ্ছে বেড সেট। হ্যাঁ,
তিন মাস পরে কেউ যদি দোলনার অর্ডার করেন, এই গিফটটা কিন্তু কেউ পাবেন না।
পাবেন না, রাইট।
এই তিন মাসের জন্য এই গিফটটা থাকবে।
আচ্ছা, দাম থাকবে কত?
গিফটটা হচ্ছে একটা বেড আর হলো তিনটা বালিশ সহকারে, কালার থাকবে দুইটা ব্লু আর হচ্ছে পিঙ্ক, এই তিনটা কালার থাকবে।
হুম। দাম কত থাকবে?
আর এটা দাম থাকবে হচ্ছে বিয়াল্লিশশো টাকা, চার হাজার দুশো টাকা, সাথে গিফট সহকারে, বেডসেট সহকারে।
চার হাজার দুইশো। আচ্ছা, এটা কিন্তু গ্যারান্টি প্রাইস, এর চেয়ে কমে আর কোথাও কিন্তু পাবে না।
না, বিগত সময় কিন্তু এগুলোর প্রাইস ছিল আপনার পঁয়তাল্লিশশো টাকা, আটচল্লিশশো টাকা, তখন গিফটও ছিল না, প্রাইসটাও বেশি ছিল।
আচ্ছা আচ্ছা, রাইট।
তো এখন যেহেতু অনেক মডেল চলে আসছে, ওই সুবাদে প্রত্যেকটার সাথে ডিসকাউন্টও প্লাস সাথে বেড সেটও গিফট থাকবে।
হুম। গিফট। আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা বিয়াল্লিশশো টাকা।
আচ্ছা, এটারও কালার থাকবে দুইটা, দাম থাকবে হচ্ছে বিয়াল্লিশশো টাকা। আচ্ছা, এরপরে যে মডেলটা দেখাবো,
আচ্ছা। হুম।
এটা হচ্ছে
গাছ মডেল নাকি? গাছের ডিজাইন
গাছ মডেল, আর এটা হচ্ছে অ্যাসেজের মধ্যে সবচেয়ে হেভি।
সবচাইতে হেভি,
সবচেয়ে হেভি এর জন্য বলছে কারণ এতগুলো অ্যাসেস দিয়ে কোনো দোলনায় কিন্তু কাজ করে নাই, কোনো দোলনায় কাজ করে না।
কাজ করে নাই।
এটা নিচ থেকে উপর পর্যন্ত পুরোটাই অ্যাসেজের কাজ করা।
আচ্ছা।
এখানে যে দোলনাটা, এই দোলনাটাও কিন্তু অ্যাসেজের বল দিয়ে, অ্যাসেজের পাইপ দিয়ে পুরোটা কিন্তু একটা খুব সুন্দর একটা ডিজাইন করছে।
হুম। সুন্দর একটা ডিজাইন করা, কার্ভ ডিজাইন করা আছে।
এটারও কিন্তু আপনার দুইটা করে মশারি।
আচ্ছা, এবং এটাতে এই দোলনা তো চাকা আছে নাকি? আট চাকা।
হ্যাঁ, দেখাচ্ছি আমি, এটা এটাও কিন্তু মশারি দুইটা।
আচ্ছা, মশারি থাকবে দুইটা,
অন্যান্য দোলনা তো মশারি একটা করে থাকে, তবে এটা এটার হচ্ছে মশারি দুইটা।
চেইন মশারি থাকবে একটা।
এই যে আমি খুলে দেখাচ্ছি, এই হচ্ছে মশারি, এই একটা, আর আরেকটা হচ্ছে লং মশারি।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, লং মশারি,
একটা হচ্ছে শর্ট মশারি, আরেকটা হচ্ছে লং মশারি। আচ্ছা, এরপরে এটার সুবিধাটা হচ্ছে আপনি এই দোলনাটার নিচে নামায় ট্রলির মতো চালানো যাবে।
লং মশারি। হুম। ট্রলির মতো, মানে গাড়ি হিসাবেও ইউজ করতে পারবে বাচ্চারা, খেলতে পারবে।
হ্যাঁ, এটা হচ্ছে এই ট্রলির মতো এক রুম থেকে এক রুমে নেওয়া যাবে, বেবিকে বসা এভাবে ট্রলির মতো বেবিকে নিয়ে ঘোরা যাবে ছাদে, বারান্দায়, ঘরে।
হ্যাঁ। আচ্ছা, রাইট। আচ্ছা আচ্ছা।
আবার যখন প্রয়োজন হয় এটা সাথে সাথে দোলনার মধ্যে সেট করে দেওয়া যাবে, সেট করে দেওয়া যাবে।
হুম। সেট করে দেওয়া যাবে, রাইট। আচ্ছা, খুবই চমৎকার একটা দোলনা কিন্তু, হ্যাঁ।
এই যে খুব সুন্দর একটা দোলনা।
আচ্ছা, এটার সাথেও পাবেন সেম গিফট।
হ্যাঁ, এটার সাথেও আপনার থাকবে হচ্ছে বেড সেট ফ্রি থাকবে। বেড সেটটা এই যে একটা বেড, দুইটা সাইড পিলো, একটা হচ্ছে হেড পিলো।
আচ্ছা, হেড পিলো
এই ফুল সেটটা যারা নেবেন তিন মাসের জন্য আমাদের প্রোগ্রামটা থাকবে। আর এটার প্রাইস থাকবে হচ্ছে আটচল্লিশশো টাকা, হ্যাঁ, বিগত সময় শুধুমাত্র এই দোলনার প্রাইসে ছিল সাড়ে পাঁচ হাজার টাকা।
চার হাজার আটশো। আচ্ছা,
এখন আমরা এটা ডিসকাউন্ট দিয়ে প্লাস সাথে একটা গিফট দিয়ে মাত্র আটচল্লিশশো টাকা, মাত্র আটচল্লিশশো।
আটচল্লিশশো টাকা,
তবে এটারও কিন্তু দুইটা করে কালার থাকবে।
দুইটা কালার থাকবে। আচ্ছা
আর এছাড়া কিন্তু আমাদের বেবিদের এখানে কিন্তু অনেক প্রোডাক্ট আছে। হ্যাঁ, বেবিদের হাই চেয়ার আছে, বেবিদের আপনার এ টু জেড কম্বল, শীতের ড্রেস, হ্যাঁ থেকে শুরু করে ব্যাগ, কাঁথা, নিমা, ন্যাপি, কম্বল, এভরিথিং যার যেটা লাগে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কন্ট্যাক্ট করলে আমাদের সাথে আমরা ভিডিও কলে দেখাতে পারবো।
আচ্ছা, এই যে দেখেন এ টু জেড। আচ্ছা, সব কিছুই কিন্তু আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর হচ্ছে আমাদের যে ডেলিভারি সিস্টেমটা, হ্যাঁ অর্ডার করার সিস্টেমটা হচ্ছে আমরা ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি দিচ্ছি।
অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেবেন। আচ্ছা
যারা অর্ডার কনফার্ম করবেন তারা হচ্ছে দুশো টাকা হচ্ছে ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে হচ্ছে দোলনার জন্য তিনশো টাকা ডেলিভারি চার্জ।
আচ্ছা আচ্ছা,
আর যারা অর্ডার কনফার্ম করবেন ন্যূনতম পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই হবে।
হ্যাঁ, পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা হচ্ছে প্রোডাক্ট বুঝে পেমেন্ট করবেন।
আচ্ছা,
আর এবার আবারও আমাদের দোকানের ঠিকানাটা দেখা দিই।
ঠিকানাটা একটু দেখাই দিই। এটা হচ্ছে Mahfuza baby shop, Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায়। স্কেলেটার সিঁড়ি দিয়ে উঠলে হাতের ডান পাশে সবচাইতে বড় বেবি শপ কিন্তু আপনারা পেয়ে যাবেন। শপ নম্বর হচ্ছে একশো ষোলো, একশো সতেরো। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।